মাসের নাম। জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান। ভন্ডরা করুক যত ভন্ডামি, শত্রুরা করুক যত দুশ্মনী, বলো ভন্ডরা যত ভন্ডামি, শত্রুরা করুক যত দুশ্মনী, তিনি গৌসুল আজম লাসানি, তিনি গৌসুল লাসানি। হ্যাঁ বড় পীর আব্দুল কাদের জিলানি, হ্যাঁ বড় পীর আব্দুল কাদের জিলানি। মারহাবা কয় না রে? হায় রে, ওরে হবিগঞ্জের আব্বু। মালিক ইবনে দিনারকে সমরকন্দিকে হুজুর শুনেন, শাবানের শেষ রজনী, সকাল হলে রোজা রমজানের 1 তারিখ। হুজুর, আমি ছিলাম মদপায়ী, আমি মদ পান করতাম। হুজুর, আপনি শুনে যান, আমি মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, আমি ছিলাম মদপায়ী, আমি মদ পান করতাম। শাবানের শেষ রজনী, রমজানের প্রথম তারিখ। হুজুর, আমি সমরকন্দি মদ পান করলাম রাত্রেবেলা। আমি মদ পান করে আমার মাথা ঠিক নাই, মাতলামি করতে করতে আমি বাড়িতে আসছি। বাড়িতে আইসা দেখি আমার মা, আমার দুঃখিনী মা, অর্থাৎ আমার মা উনুনে, অর্থাৎ চুলার পাশে আমার মা দাঁড়ায় দাঁড়ায় রান্না করতেছে। এই ফুলাভাই, ওয়াজ বুঝে আমার দিকে তাকাও। মালিক ইবনে দিনারকে ঘটনা বলতেছে, তারা তো বড় বড় রুটি খায়, চুলাটা অনেক বড় হয়। মোহাম্মদ সমরকন্দি বলে, হুজুর, আমার আম্মা উনুনে, অর্থাৎ চুলার পাশে দাঁড়ায় দাঁড়ায় রান্না করতেছে। মাতলামি করতে করতে মদ পান।